সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের বল খেলা। এই ঝুড়িতে বল ফেলাতে পারলে প্রত্যেকটি শিশু বাচ্চা একটি করে চকলেট পাবে। তারা বলটি নিক্ষেপ করবে ঝুড়ির মধ্যে। খেলাটি মাত্র শুরু করলাম। ঠিক আছে, দেখি মার্জিয়া বল ফালাও। নেক্সট, তিনটা করে বল মারার সুযোগ পাবা, দেখে শুনে মারো। ও, এই যে চকলেট পেয়ে গেল, একটি বল ফেলাতে পেরেছে, চকলেট যাওয়ার জন্য পেয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, লাও শুরু করো। আর দিয়ে বেড়াও, দিয়ে বেড়াও, চকলেট নাও। চকলেট নেবে। এই তো দেখেন ছোট বাচ্চা একটা চকলেট নিয়ে গেল। হ্যাঁ, ওকে, thank you. Abdur Rafi ফালাও, দেখি পারো কিনা। ও রে বাবা, ওকে, thank you. দুটো চকলেট পাবে রে। ওকে, thank you. চলে এসো, চলে এসো, চলে এসো। এই তো দুটো চকলেট দিয়ে দিলাম, আপনারা দেখতে পেলেন। দেখেন শুরু হয়ে গেল আবারও বল দেখি। হ্যাঁ মারো মরিয়ম, তুমি মারো। ওকে, thank you. হ্যাঁ মারো। ওকে ওকে, একটি চকলেট সে পেয়ে গেল। দেখেন একটি চকলেট পেয়ে গেল তিনটি বল মেরে। ওকে, thank you. তোমার নাম ফাতেমা। ফাতেমা এই মুহূর্তে বল মারতেছে, দেখেন ঝুড়ির মধ্যে। সুন্দর করে দেখো বলটি মারতেছে। হ্যাঁ, ঝুড়ির মধ্যে ফালানোর চেষ্টা করো। আবার আবার আবার। ওকে, মিস হয়ে গেছে, আরেকবার সুযোগ থাকতেছে। ওকে, এই জন্যই তো ছেলেপেলে। আসো, চকলেট নিয়ে যাও। এই দেখেন চকলেট পেয়ে গেল। হ্যাঁ মারো। ওই একটা এখন প্রথম একটা আছে, যাই হোক। হ্যাঁ সুন্দর করে মারো। চলে এসো, চলে এসো, মাও। আরে বাবা, হালিমা দুটি চকলেট পেয়ে গেল। আরে বাবা, এবার দেখেন আরেকটি খেলা শুরু হয়ে গেল। দেখো বাবা, দেখে দেখে দেখে। আরো একটু কাছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমার ওখান থেকে মারো। হ্যাঁ ওকে। ও লাও, চকলেট পেয়ে নাও, চকলেট নিয়ে নাও। ওকে, thank you. শুধু অনলি ওয়ান চান্স, মেরে দাও। হ্যাঁ মারো মারো। হয়নি, আর একবার। হলো না, হলো না, লাস্টে খেলা দেওয়া দিতে পারলা না।